আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আসলে আজকে সারাদিনের একটি ঘটনা নিয়ে। তো আপনারা যারা আমাকে শুনছেন বা পরবর্তীতে শুনবেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যে ঘটনাটি ঘটনাটি হচ্ছে যে বিবিসির একটি অনুসন্ধানী প্রতিবেদন নিয়ে, যে অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে যে আঠারো সেকেন্ডের একটা ভিডিও দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে শেখ হাসিনা বলছেন যে আমি প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছি। এইটা তো এই কাহিনীটা দিয়ে আসলে এই যে গত জুলাই আগস্টে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে সেখানে যে প্রাণ হারিয়েছে যারা, যেহেতু বাংলাদেশের মানুষজন এখন বিভিন্নভাবে তাদের কাছে সাক্ষ্য প্রমাণ অনেক কিছু আছে যে এই স্নাইপার রাইফেলগুলো আসলে এই আন্দোলনকারীদের ভেতর থেকেই কেউ না কেউ ব্যবহার করেছে, এই জিনিসটা যাতে মানুষের মনে না আসে এবং এটা যাতে পুলিশের উপর বা ওই সময়কার সরকার এবং সরকার প্রধানের উপরে দেওয়া যায়, এর জন্য এটা একটা ম্যাটিকুলাসলি ডিজাইন করা। কিন্তু আমি কেন ম্যাটিকুলাসলি ডিজাইন করা বলছি তা আপনাদেরকে আমি জাস্ট কিছু অংশ দিয়ে প্রমাণ করে দিচ্ছি। আপনার এই যে জুলাই আগস্টের ঘটনা নিয়ে জাতিসংঘের যে রিপোর্টটা হয়েছিল, আপনারা তো সকলেই অবগত আছেন। জাতিসংঘের এই রিপোর্টটাতে রিপোর্টটা প্রকাশ হওয়ার ঠিক একদিন পরেই শিবিরের সভাপতি সে বলেছিল যে জাতিসংঘের এই রিপোর্ট করার সময় সে এটার সাথে জড়িত ছিল এবং সে এটা নিয়ে খুব উৎফুল্ল বোধ করছে এবং গর্বিত বোধ করছে যে এই রিপোর্টটা যখন হয়েছিল তখন সে অনেক কাজ করতে পেরেছে। কথা যে জাতিসংঘ যদি এই রিপোর্ট যদি করে থাকে তাহলে এই রিপোর্টে শিবিরের ওই সভাপতির কাজটা কি? এটা নিয়ে কিন্তু তৎকালীন সময়ে কিন্তু প্রচুর লেখালেখি হয়েছিল বিভিন্ন পত্রপত্রিকায়, যার কারণে কিন্তু এনসিপি সহ এই যে বিশ্বের বিভিন্ন দেশের যেসব ওহি নাজিল হওয়া ইউটিউবার আছে তারা কিন্তু বিভিন্ন পত্রপত্রিকার সঙ্গে গরু, ছাগল, মহিষ জবাইয়েরও ব্যবস্থা করেছিল। এটা নিশ্চয়ই আপনারা ভুলবেন না। আর এখন আর দুইটা বিষয় আমি বলি। একটা হচ্ছে যে শেখ হাসিনার যেই বক্তব্যটা যে আমি নির্দেশ দিয়েছি, সেই নির্দেশে যে অস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছি, প্রাণঘাতী যে দেখলে মাত্র গুলি করে দেন, এই ঘটনাটা যে সেই জুলাই আগস্টেরই বক্তৃতা তা কিভাবে প্রমাণ হলো? এটা তো প্রমাণ হওয়া হয়নি না। এখন এই সেম বক্তৃতা তো উনি আরও দুইটা জায়গায় দিতে পারেন।
প্রথম হচ্ছে যখন শেখ হাসিনা সর্বপ্রথম ক্ষমতায় আসেন দুই হাজার নয় সালে, সেই সেনা বিদ্রোহ, বিডিআর বিদ্রোহের কথা মনে আছে আপনাদের সবাই। সেইখানে উনি আর্মির মেজর এবং মেজর জেনারেল এবং বিডিআর এর বিভিন্ন লোকজনের সাথে কথা বলেছেন। সেইখানেও তো উনি এই কথাটা বলতে পারেন। সেনাবাহিনী যখন ওনাকে বললেন যে ম্যাডাম আমরা আক্রান্ত হয়েছি কি করব, তখন তো উনি ওখানেও বলতে পারেন যে ঠিক আছে আমি নির্দেশ দিয়ে দিয়েছি, দেখলে মাত্র এদেরকে গুলি করো, কারণ যারা আমাদের দেশের গর্বিত সেনা সদস্যদের হত্যা করছে তাদেরকে দেখলে গুলি করে দাও, তখন বলতে পারেন। অথবা হলি আর্টিজান হত্যা মামলা, যেখানে বিদেশি সহ প্রায় বাংলাদেশের প্রায় চুয়ান্ন জন মারা গিয়েছেন, সেই ঘটনার সময়ও বলতে পারেন এই কথা। এনিহাও যে কোনো জায়গায় বলতে পারেন, এই দুই জায়গার যে কোনো একটাতে। তো সেই জায়গার সে আঠারো সেকেন্ডের এই কথাটাকে হয়তো কেটে এনে এই অংশে দেওয়া হয়েছে, আর না হলে এআই দেওয়া করা যায়, কারণ এখন এআই এর যুগ, এআই দেওয়া করা যায়। দেখেন গত তিন দিন যাবৎ বলছে যে খালেদা জিয়ার ভয়েস রেকর্ডিং করে এবং সেটা দিয়ে প্রায় ছাব্বিশ কোটি টাকা নাকি চাঁদাবাজি করা হয়েছে, যেখানে সরাসরি খালেদা জিয়ার ভয়েস আছে। তাহলে শেখ হাসিনার এটাও যে করা হয়নি তার যোগ কি কোনো যুক্তি আছে যে যে করা হবে না? বা আপনি প্রমাণ করতে পারবেন যে এটা এআই দিয়ে করা হয়নি, এটাই শেখ হাসিনার কণ্ঠ? এবং যে কারণে বলছি যেটা ভুয়া। এবং আজকে এই যে দুপুর বেলায় আমাদের চিফ প্রসিকিউটর, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছেন, উনি বলছেন যে ওনাদের উদ্ধার করা এই ভয়েসটাকেই নাকি ব্যবহার করেছেন বিবিসি। আগের ঘটনায় খেয়াল করেন, আগের ঘটনায় যেটা আপনার জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্ট, সেই রিপোর্টে জামাত, যে জাম শিবিরের এক ছেলে সে নাকি এটাতে জড়িত ছিল, সে গর্ব করেছে। আর আজকে চিফ প্রসিকিউটর যে, সেও একজন জামাত, সে বলতেছে তাদের উদ্ধার করা। তার মানে কি বুঝছেন? দুই দুয়ে চার মিলে একটু হিসাব করে দেখেন তো। কারণ ওদের তো দরকার এখন হচ্ছে যে যে কোনোভাবে গোজামিল দিয়ে শেখ হাসিনাকে অন্তত দুইশো মামলার মধ্যে ছয়শো বার ফাঁসি দেওয়ানো, এটাই হচ্ছে তাদের মূল এজেন্ডা। তারা সেই এজেন্ডা করছে। তবে বিবিসির রিপোর্টে যেটা আপনারা আমার থাম্বনেলে দেখছেন, যে সেনাবাহিনী যাত্রাবাড়ি পুলিশ হত্যাকাণ্ডে সেনাবাহিনী জড়িত, সেটা তো বিবিসি প্রমাণ করে দিয়েছে। কারণ আপনারা যদি ধরেন যে শেখ হাসিনারটা, শেখ হাসিনা হত্যা মামলার আসামি এবং শেখ হাসিনার ভয়েস রেকর্ডে আছে যে উনি হত্যা করতে বলেছেন, তাহলে আমি বলবো বিবিসিও প্রমাণ করে দিয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ হত্যাকাণ্ডের সাথে জড়িত। তার কারণ কি, আপনার লাস্টের দিকে একটা জিনিস খেয়াল করেন বিবিসির টোটাল রিপোর্টটাতে, সেখানে বলছে যে পাঁচ তারিখ দিনের দুইটা পর্যন্ত গোলাগুলি হয়েছে, এই সাইড থেকে গুলি করছে, পুলিশও গুলি করছে, প্রচুর পুলিশ ছিল সেই থানায়, সেনাবাহিনীর গাড়ি ছিল, চতুর্দিকে ঘিরে রেখেছিল। পরে এক পর্যায়ে ওখানে কোনো গোলাগুলি হয় নাই, সেনাবাহিনী ভিতরে গিয়েছে, ওদের সাথে ছিল। এক পর্যায়ে সেনাবাহিনী বল সেনাবাহিনীর কথাই বলছে কিন্তু বিবিসির সে সাংবাদিক, যে এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে, কারণ ওরা বুঝতে পারছিল যে এখানে এবার কিছু একটা হবে, এবার কিছু একটা কি হবে। তার মানে কি সেনাবাহিনী কি জানতো যে এই বিকালবেলায় এবার ওখানে ধরে ধরে হত্যা করা হবে পুলিশ অফিসারদেরকে? তা না হলে সেনাবাহিনী ওখান থেকে সরবে কেন? বা সেনাবাহিনী যদি সরতেই হয় তাহলে তো সমস্ত পুলিশ যারা ছিল ওই থানার সবাইকে একসাথে বের করে নিয়ে যেতে পারতো, অথবা সেনাবাহিনীর দুইটা গাড়ি থাকলে কারো বাবার ক্ষমতা ছিল না যে থানা আক্রমণ করে। তার মানে কি যে সেনাবাহিনী ওখান থেকে গ্রিন সিগন্যাল দিয়ে গেছে জন এই সন্ত্রাসীদেরকে যে তোমরা আসো, লুটপাট এবং হত্যা করো পুলিশকে, সেটাই তো কথা। তাহলে কি বুঝেন যে বিবিসির এই রিপোর্টে সেনাবাহিনী যে জড়িত, এটা কি বোঝা যায় নাকি এখনো বুঝেননি? এটাই হচ্ছে যে মূল কাহিনী। সুতরাং এই যে আপনার বিবিসি নিয়ে খুব বেশি লাফাচ্ছেন, এখন যেমন বলল যে তাজুল ইসলাম যে তাদের উদ্ধার করা শেখ হাসিনার এই ভাষণ বা কল রেকর্ডিং, এটা যে আসলে কোথাকার কোন সালের কখনকার কল রেকর্ডিং সেটা বুঝবেন। আর পুলিশকে যখন আপনি মারতে আসবেন, জ্বালাতে আসবেন, গুলি করে দিতে আসবেন, সরকারি সম্পদ ক্ষতি করতে, তখন কি আপনাদের ভাই চুম্মা দিবে ভাই? উনি রাষ্ট্রের প্রধান, পাবলিকের জানমালের নিরাপত্তার দায়িত্ব ওনার হাতে, তো উনি কি পুলিশকে গুলি করতে বলবেন না? নাকি আপনারা যারা আসবেন, জ্বালাবেন, মারবেন, সরকারি সম্পদ নষ্ট করবেন এবং সরকার প্রধান হিসেবে যেই থাকবে থাকুক সে বলবে যে আসেন আসেন ভাই, আপনারা করতে থাকেন, ভেঙে ফেলেন, চুরে ফেলেন, কোনটা? সুতরাং এই বিবিসির যে রিপোর্ট, এটাও পয়সা দিয়ে করা এবং এইটাতেও পুরোপুরি ম্যাথিকুলাস ডিজাইনলি জামাত ইসলামেরই করা, এবং জামাত ইসলামী এটার ভেতরেও আছে, যেমন জাতিসংঘের মানবাধিকার কমিশনের শিবির, এটা তো আছে জাতিসংঘ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।